বন্ধুরা, স্বাগতম Mati O ManusTV-তে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা খুব বড় আপডেট। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে ফ্রি রেশনের পরিমাণ বড় পরিবর্তন হতে চলেছে। চাল, আটা, গম কোন কার্ডে কত রেশন পাওয়া যাবে সব কিছু সরকারি অফিসিয়াল আপডেট দিয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। গভর্নমেন্ট আপডেট, দু হাজার ছাব্বিশ সাল থেকে রেশন দেওয়ার নিয়ম নতুনভাবে সাজানো হচ্ছে। এনএফএসএ কার্ডধারীদের জন্য ফ্রি রেশন স্কিম চলবে, তবে পরিমাণের বড় পরিবর্তন আসছে। এই বর্তমান এ এ ওয়াই এবং PHH এই দু ধরনের কার্ডের জন্য প্রযোজ্য। নতুন রেশন পরিমাণ, নতুন আপডেট অনুযায়ী এ এ ওয়াই কার্ডে পাওয়া যাবে চাল পনেরো কেজি, আটা উনিশ কেজি, গম কুড়ি কেজি। PHH কার্ডে কি পরিবর্তন? PHH কার্ডেও পরিবর্তন এসেছে। পরিবারের সদস্য সংখ্যার ওপর রেশন নির্ভর করে। কতজন? প্রতিজন পাঁচ কেজি রেশন অবশ্যই থাকবে, তবে চাল গম এর অনুপাত বদলাবে। কোন কার্ডে কোন রেশন বেশি? এ ও এ ওয়াই কার্ডে পরিবারের সবার জন্য একই পরিমাণ ফিক্সড। PHH কার্ডে সদস্য যত বেশি রেশন তত বেশি। কিছু রাজ্যে চাল বেশি, কিছু রাজ্যে গম বেশি দেওয়া হবে, কারণ কেন্দ্রীয় ভাণ্ডারের ওপর ভিত্তি করে বিতরণ করা হবে। দু হাজার ছাব্বিশ থেকে রেশন কেন বাড়ছে বা কমছে? সরকারের মতে দেশের খাদ্য মজুদ ব্যালেন্স করা, বেশি দারিদ্র পরিবারের বেশি সুবিধা দেওয়া, চাপ কমিয়ে স্মার্ট রেশন স্কিমে নিয়ে যাওয়া, এই কারণে রেশনের পরিমাণ নতুনভাবে সাজানো হচ্ছে। আপনি কত রেশন পাবেন? এখন প্রশ্ন আসছে, আপনি কত রেশন পাবেন? আপনি এ ওয়াই কার্ড হলে চাল, আটা, গম তিনটাই বেশি পাবেন। আপনি PHH কার্ড হলে পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী হিসাব করে পাবেন। রাজ্যে রাজ্যভেদে কিছুটা পার্থক্য থাকলেও মাসিক ফ্রি রেশন ফ্রি থাকবে। Advice for viewers, ration card link আছে কি না দেখুন, বায়োমেট্রিক মিলছে কি না চেক করে নিন একবার। ডিজিটাল রেশন কার্ড আপডেট থাকলে সেটাও দেখে নিন। আপনার রেশন ডিলার দোকানে নোটিশ লাগানো থাকবে, সেটা অবশ্যই দেখবেন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এই রেশন পরিবর্তন অনেক পরিবারের উপর আসবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমাদের Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।